শুভেচ্ছা সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। খুব ছোট্ট একটা বিষয়ের ওপর আজকের এই ভিডিওটা করছি। আশা করছি আপনারা কেউ বিরক্ত হবেন না। আপনাদের মধ্যে অনেকে অবগত আছেন যে আমি আমার প্রতিষ্ঠান বুনোফুল বাচিক বিদ্যালয়ের তরফ থেকে অনলাইনে প্রমিত উচ্চারণ, বাংলা প্রমিত উচ্চারণ এবং আবৃত্তি নির্মাণের কলাকৌশলের ওপর একটা কোর্স করাচ্ছি, যেখানে প্রথম আবর্তনে প্রথম এবং দ্বিতীয় ব্যাচের ক্লাস ইতোমধ্যে অর্ধেকেরও বেশি শেষ হয়ে গেছে। ইভেন আমি গতকালকেই হচ্ছে তাদের সনদপত্র বানাতে দিয়ে এসেছি। তো যেমনটা বলছিলাম যে বিষয়টি বলবার জন্য আজকের এই ভিডিওটি বানানো, সেটি হচ্ছে সেই কোর্সটি শুরু করবার পর থেকে এখন পর্যন্ত আমাকে অসংখ্য সংখ্যক মানুষ নক করেছেন কমেন্টসে, ইনবক্সে, ইভেন মেইলেও, যে তারা আবৃত্তির কোর্সটি করতে চান, আগ্রহ জানিয়েছিলেন। তো আপনারা যারা আগ্রহ জানিয়েছিলেন এবং আপনাদের মধ্যে যারা মনে করেন যে মানে আমার আবৃত্তি যারা নিয়মিত শোনেন, আমার নির্মাণ যারা শোনেন, যারা মনে করেন যে এই মানুষটার ফিলোসফি বা দর্শন এবং তিনি কবিতাকে নিয়ে কী ভাবেন, তিনি আবৃত্তিকে নিয়ে কী ভাবেন, নির্মাণগুলোকে কীভাবে দেখেন, এই সমস্ত বিষয়াদি চিন্তা ও ভাবনার বিনিময়ে আপনি যদি মনে করেন যে আপনি কিছু শিখতে পারবেন, কিছু নিতে পারবেন, তাহলে আপনার প্রতি আমার আহ্বান থাকবে আপনি কোর্সটিতে ভর্তি হয়ে যান। আমার মনে হয় যে আমি আপনাদেরকে নিরাশ করব না। আমার এই সুদীর্ঘ সময়ের চর্চা, চিন্তাভাবনা, দর্শন থেকে আমি যতটুকুন যা পেয়েছি, এখনও পর্যন্ত যা পাচ্ছি, সেই সমস্ত জায়গা থেকে আমার সাধ্য মতন যতখানি দেয়া সম্ভব আমি আপনাদেরকে দেবার চেষ্টা করব, যেমনটা দিচ্ছি এখনও দুটো ব্যাচ চালু আছে। তো একটু বলে নেই কোর্সের ব্যাপারে ডিটেল বলে নেই যে এই কোর্সটির হচ্ছে প্রথম আবর্তনের তৃতীয় ব্যাচ এবং ক্লাস হবে প্রতি সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং বুধবার, অনলাইনে গুগল মিটের মাধ্যমে রাত 9টা থেকে ক্লাস শুরু হবে। কমপক্ষে 1.5 ঘন্টা করে ক্লাস হবে প্রতিটি ক্লাস এটা। আর কোর্সের ফি হচ্ছে মাত্র 1500 টাকা, ক্লাসের সংখ্যা হচ্ছে 15টি। তো আপনাদের মধ্যে যারা যারা এই কোর্সটি করতে চান তারা হচ্ছে আমাকে ইনবক্সে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদেরকে পরবর্তী যে করণীয় সেটা জানিয়ে দেওয়া হবে। জানিয়ে দেওয়া হবে কেন, আগেভাগেই জানিয়ে নেই বরং। সেটা হচ্ছে কি, আপনারা আমাকে ইনবক্সে নক করবার পর আপনাদেরকে একটা বিকাশ নম্বর এবং ব্যাংক অথবা ব্যাংক ডিটেল দিয়ে দেওয়া হবে। আপনি পেমেন্ট করবার পর আপনাদেরকে আমাদের যে ফেসবুকে যে ক্লোজ গ্রুপ আছে সেই গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং সেখানেই হচ্ছে ক্লাস থেকে শুরু করে অন্যান্য বিষয় সম্পর্কিত পরবর্তী সমস্ত আপডেট সেই গ্রুপে জানিয়ে দেওয়া হবে আর কি। সো পেমেন্টটা নিশ্চিত না করা পর্যন্ত আসলে আপনার ভর্তিটা নিশ্চিত হচ্ছে না। এটাই তো। ইনবক্সে আমাকে নক করবেন, আমার হচ্ছে আমাদের যে প্রাতিষ্ঠানিক যে বিকাশ নম্বর বা ব্যাংক ডিটেল আছে সেটা নেওয়ার জন্য, সেটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, আপনি পেমেন্ট করবার পর আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো যা হোক, এটাই বলছিলাম আসলে আপনাদের যাদের সময় পক্ষে আছে, যারা মনে করেন যে আমার থেকে কোর্সটি করলে হয়তো কিছু শিখতে পারবেন বা কিছু নিতে পারবেন, তাদেরকে সাদর আমন্ত্রণ, নক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।